আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের যারা কাইনমাস্টারে অ্যাপ্লিকেশনে লেয়ার আপলোড ব্ল্যাক হয়ে যেতেছে কিংবা প্রবলেম হইতেছে, লেয়ার আপলোড হইতেছে না, তো চলুন আমরা সেটা কিভাবে সমাধান করা যায় দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। এই যে সেটিং একটা অপশন আছে, এই যে একটা সেটিং নামে একটা অপশন আছে, তো আমাদের সর্বপ্রথম এই সেটিংয়ে চলে যেতে হবে। তো আমি এই সেটিংয়ে গেলাম। তো যাওয়ার পর আমাদের কাজ হচ্ছে, এই যে দেখেন, এই যে 2 নাম্বার যেটা আছে এটাকে বলা হচ্ছে এই যে অ্যাডভান্স সেটিং, এই যে যেটা আছে অ্যাডভান্স সেটিং। তো এই অ্যাডভান্স সেটিংয়ে আমাদের একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এই যে আমি অ্যাডভান্সে গেলাম। তো এখানে আমাদের কি করতে হবে, এই যে দেখবে যে আপনাদের এখানে লেখা থাকবে যে কয়েকটা অপশন থাকতে পারে। তো এখানে আমাদের এই যে অ্যালাউ আনলিমিটেড ভিডিও লেয়ার, এটা অফ করা আছে, দেখছেন? তো এটা আমাদের কি করতে হবে, এইটাকে আমাদের অন করে দিতে হবে। ইয়েস, এটাকে আমরা অন করে দিলাম। যখন এটা অন করে দিবেন, দেখবেন যে আপনার যেই রেজুলেশনের ভিডিও হোক, যেই কোয়ালিটির ভিডিও হোক, আপনার লেয়ারের আর কোনো প্রবলেম হবে না, আর কোনো লেয়ার ব্ল্যাক হবে না। তো তারপরে আরেকটু কাজ আছে, চলুন আমরা সেই কাজটা দেখে আসি। তো তারপরে হচ্ছে আমাদের কাজ হচ্ছে আমাদের এই যে ইয়াটা আছে ডিভাইস পারফরমেন্স, এই যে ডিভাইস পারফরমেন্স যেটা আছে, তো আমরা কি করব, এটার মধ্যে একটা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে এই যে দেখুন সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে নিচে একদম একদম নিচে লেখা আছে, একদম এই যে একদম নিচে লেখা আছে ডিভাইস অ্যানালাইসিস ডিভাইস পারফরমেন্স। তো আমরা কি করব, এটার মধ্যে একটা ক্লিক করে এই যে দেখেন, এই যে ডান সাইডে, এই যে ডান সাইডে ইয়াটা আছে, তো এই যে ডান সাইডে অ্যানালাইসিস ডিভাইস পারফরমেন্স, আমরা কি করব, এটার মধ্যে একটা ক্লিক করব।
ক্লিক করার পর।
তো ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার ফোন অনুযায়ী এই যে ইয়াটা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা কোনটা হচ্ছে আপনার জন্য বেস্ট, তো ওইটা হচ্ছে অটোমেটিকলি আপনার জন্য সাজেস্ট করবে এবং ইনস্টল হয়ে যাবে। তো সুতরাং এটা একটু হালকা একটু টাইম নেবে। তো টাইম নেওয়ার পর হালকা একটু টাইম নেওয়ার পর এটা অটোমেটিকই হয়ে যায়। আমার যেহেতু দরকার নাই, তো ওই ক্ষেত্রে আমি কেটে দিতেছি।